মাত্র 92,000 টাকা থেকে আজকে গরু দেখাবো।
কি বলেন, মাত্র 92,000 টাকা?
মাত্র 92,000 টাকা থেকে আজকে গরু দেখাবো ইনশাল্লাহ। এই সকল হলস্টাইন ফ্রিজিয়ান এবং ষাঁড় গরুগুলো আমার থেকে সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে নিতে পারবে। যে সকল ভাই প্রবাসে থাকে ইনশাল্লাহ আসতে পারে না, ব্যস্ততার মধ্যে থাকে, ব্যবসা বাণিজ্য করে, চাকরি বাকরি করে, তাদের জন্য ইনশাল্লাহ আমি অফারটা রাখছি।
আচ্ছা,
সারা বাংলাদেশ হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু ক্যাশ অন ডেলিভারি দেবো ইনশাল্লাহ, সারা বাংলাদেশ ইনশাল্লাহ।
সারা বাংলাদেশ।
92,000 থেকে আজকে ইনশাল্লাহ দর্শক ভাইদের গরু দেখাবো।
আচ্ছা আচ্ছা, এ ধরনের গরু কয় পিস দেখাবো আজকে আমরা?
এটা আজকে 3 পিস গরু দেখাবো ইনশাল্লাহ। গরু আমার কাছে অনেক থাকে, আজকে 3 পিস বাচ্চা দেখাবো, ঠিক আছে?
জি, 3 পিসই দেখাবো দর্শকদের, বিশেষ করে প্রবাসী ভাইদের জন্য এই অফারটা মানে চলমান থাকবে।
জি, চলমান থাকবে ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলুন দেরি না করে গরুগুলো দেখা দিই।
ঠিক আছে ইনশাল্লাহ, গরুগুলো দেখাবো।
সিরিয়ালের 1 নম্বরে মাশাআল্লাহ খুবই চমৎকার কোয়ালিটিফুল একটা ষাঁড় গরু রাখছেন। কি জাতের গরু এটা?
এটা একটা হলস্টাইন ফ্রিজিয়ান ষাঁড় গরু।
আচ্ছা, হলিস্টিয়ান ফ্রিজিয়ানের একটা ষাঁড়।
ষাঁড়, জি।
এই গরুগুলো তো মানে দাঁত বয়সে এখনো আসে নাই, দাঁত হয়নি তো।
না না, এই গরুগুলা দাঁত বয়স হইতে এখনো বহুত সময়, ঠিক আছে? এই গরুগুলো অনেক, জি, বাচ্চা, একদম বাচ্চা, ঠিক আছে?
আচ্ছা, তার মানে এখন আমরা মানে বাচ্চা হিসাবেই ধরবো। দর্শক লক্ষ্য করবেন আপনারা, বিগ বডির গরু কিন্তু খুবই চমৎকার।
পায়ের, জি,
বয়সটা কেমন আছে?
বয়স কত হবে? 12 মাস প্লাস মাইনাস হতে পারে।
12 মাস প্লাস মাইনাস।
জি,
12 মাসে যথেষ্ট গ্রোথ দেখতে পাচ্ছি আমরা।
12 মাসে এগুলো তো আসলে অনেক দ্রুত গ্রোথ হয়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
আর অনেক বড় হবে, হ্যাঁ।
জি
এগুলা গোসের জন্য, মাংসের জন্য খুবই পারফেক্ট।
জি।
এইসব গরু নিয়ে যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ খামারে লালন পালন করে ইনশাল্লাহ 100% লসের কোনো জায়গা নাই, ইনশাল্লাহ লাভবান হইতে পারবে, ঠিক আছে?
আচ্ছা, এই যে পাউচারটা আমরা দেখাই দিই দর্শকদের।
জি, পাউচারটা আলহামদুলিল্লাহ খুবই ভালো আসছে এখনো, ঠিক আছে?
দর্শক দেখেন, সামনের দুইটা পাও দেখতে পাচ্ছেন আপনারা, পিছনের দুইটা পাও।
খুবই মানে এই বয়স অনুযায়ী খুবই মানে কোয়ালিটিফুল পাওয়া চারটা আসছে।
আচ্ছা, একটু চামড়াটা একটু আমার দর্শকদের দেখাবেন আপনি।
জি, এই যে চামড়াটা দর্শক ভাইদের দেখা দেন যে কি লুজ আছে এখনই, ঠিক আছে?
দর্শক এদের চামড়াটা দেখেন, মাশাআল্লাহ 12 মাসের একটা ফ্রিজিয়ান বাচ্চা গরু, এর গ্রোথ দেখেন আপনারা।
খুবই লুজ, ঠিক আছে? হ্যাঁ, আর এখন কিন্তু গ্রোথ, এখন কিন্তু দুধের পশম পড়ে নাই, হ্যাঁ, এটা এখনো দেরি আছে, একদম প্লেন হয়ে যাবে আর ছোট ছোট পশম বের হবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এগুলো তো সব পরে একদম প্লেন কালো হবে। আচ্ছা আচ্ছা, দর্শক এই যে মাজার শেপটা যদি আপনাদের দেখাই, মাজার শেপটা দেখতে পাচ্ছেন এবং থাইটা দেখেন কতটা মোটা, মাশাআল্লাহ,
আর খুবই কোয়ালিটি, মাজাটা দেখেন, ঠিক আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এই যে বিচিগুলো দর্শক ভাই দেখাইলে দেখা যাবে, দেখেন খাসির বিচির মতো, হ্যাঁ, এই দেখেন একদম জালি, হ্যাঁ, এটা অনেক বড় হবে, ঠিক আছে?
একদম জালি, মাশাআল্লাহ।
আর যে মাজা, জি,
আচ্ছা, ওই যে আপনার দুধের পশম যেগুলো আছে যখন পড়ে যাবে তখন তো এই যে সেম এরকম হবে।
সেম সেম এরকম হয়ে যাবে।
আচ্ছা,
আর এই যে মাজা থেকে একদম ওই যে পুরোটা দেখেন খুবই
মানে একটা অরিজিনাল হলস্টেইন ফ্রিজিয়ানের যে বৈশিষ্ট্যটা।
সবই ইনশাল্লাহ এর ভিতরে আছে, ঠিক আছে?
জি
মাথাটা সুন্দর আছে, পা হাত পা ইনশাল্লাহ খুবই মোটা মোটা আছে। এটা বিগ বডির গরু হবে ইনশাল্লাহ। কোনো দর্শক ভাই যদি এটা নিয়ে খামারে লালন পালন করে ইনশাল্লাহ এখানে লসের কোনো জায়গা নাই ইনশাল্লাহ, ঠিক আছে?
জি। আচ্ছা, তো এই গরুটা সিঙ্গেলে যদি কোনো ভাই নিতে চায় সেক্ষেত্রে কেমন দাম রাখবেন?
এখানে যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নিতে চায়, আমি এই গরুটা 95,000 টাকা দাম চাচ্ছি।
লাখের নিচে?
জি, ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
আসলে সীমিত লাভে ইনশাল্লাহ আমি গরু ক্রয় বিক্রি করে থাকি ইনশাল্লাহ।
জি, এর আগেও জানে আসলে আপনার অনেক ভিডিওই দর্শকরা দেখছে ইতিমধ্যে।
দর্শক ভাই আসলে জানে, তারপরেও হ্যাঁ
এখনো তো একটু কম হয়, কারণ হাটে বেচা বিক্রি করেন বেশি, সেক্ষেত্রে আসলে এই ধরনের গরুগুলো একটু কম পাওয়া যায়।
জি জি, এর ভিতর থেকেও ইনশাল্লাহ আমি দর্শক ভাইদের এর ভিতর থেকে কোনো দর্শক ভাই যদি নেয় আমার সাথে আলোচনা সাপেক্ষে ইনশাল্লাহ এর ভিতর থেকেও আমি একটু কম রাখতে পারবো।
জি, এর ভিতর থেকেও ছাড় দিবেন।
জি ইনশাল্লাহ দিতে পারবো।
আচ্ছা, তো চলুন পরবর্তী গরুটা দেখেন।
ঠিক আছে ইনশাল্লাহ দেখেন।
সিরিয়ালের 2 নাম্বারে মাশাআল্লাহ, এটা তাকানোর গেটআপই অন্যরকম।
আসলে একটা পশু পাখির ভিতরে আসলে তাকাইলে না একটা আলাদা একটা মায়া মহব্বত আসে, এটা তাকানোর গেট আপ সেটা ঠিক আছে, এগুলো সকল কিছু দেখে দর্শক ভাইদের এই বাচ্চাটা দেখান, এটা একটা ক্রস বাচ্চা, যেটা ক্রস বিটের বাচ্চা।
দর্শক দেখতে পাচ্ছেন বডিটা। জি জি, ক্রস বিডের বাচ্চা। আচ্ছা, এই যে লালটে যে পশমগুলো দেখা যাচ্ছে,
এইটা হচ্ছে দর্শক ভাইদের আপনি দেখা দেবেন, এটা হচ্ছে আপনার দুধের পশম। হ্যাঁ, এটা দুধ পশম।
আচ্ছা এই যে আপনার হাতে উঠে আসছে।
হ্যাঁ, এইগুলা পড়ে যাবে। হ্যাঁ, এগুলা এখন পড়ে যাবে।
জি,
দুধ পশম এখনো আপনার কমপ্লিট হয় না ইনশাল্লাহ, পড়ে গেলে পরে একদম কালো মিশমিশে হয়ে যাবে।
আর চামড়াটা
আর এই যে চামড়াটা আমি দর্শক ভাইদের আপনার প্রতিবেদনের মাধ্যমে দেখাচ্ছি, দেখেন কি পাতলা এবং কি লুজ আছে।
জি মাশাআল্লাহ, সারা শরীরে
হ্যাঁ, প্রত্যেকটা জায়গায় দর্শক ভাইদের আপনি প্রত্যেকটা জায়গায় দেখা দেবেন, জি সারা শরীরে প্রত্যেকটা জায়গায় দেখা দেন। এই দেখেন যে একটা বিগ বডির গরু কোথায় থেকে হবে, হ্যাঁ এটা প্রত্যেকটা জায়গায় দেখা দিবেন, যে মাথাটা দেখা দেন, এটা ষাঁড় গরুর যে মাথা দরকার ইনশাল্লাহ আল্লাহ তাআলার ভিতরে সকল, জি ষাঁড় মাথা বলে, এর ভিতরে সকল কিছু আছে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। জি জি, ষাঁড় মাথা বলে। আচ্ছা আচ্ছা,
আর পা হাত পা গুলো আপনি দেখা দিবেন যে এটা বিগ বডির গরু হইতে গেলে যে পা হাত পা দরকার, ইনশাল্লাহ সকল কিছু আল্লাহ তাআলা এর ভিতরে দিছে।
জি
হ্যাঁ, মাজারা দর্শক ভাইদের দেখা দেন, যে মাজার শেপটা দেখান যে এখনই একটা এই বাচ্চাটার কি পরিমাণ একটা মাজার একটা ভাঁজ আসছে।
জি জি জি, মাজার শেপটা একটু দেখাই।
বা এটার বয়স কত হবে, 10-11 মাস বয়স হবে, একটু ছোট আছে, 1-1.5 মাসের ছোট বড় হবে।
এটার বয়সটা কেমন? এটার বয়সটা জানানো হয়নি। 10 টাকা মানে আগেরটার চেয়ে ছোট আর কি, একটু 1-1.5 মাসের ছোট হতে পারে।
আসলে এটা আনুমানিক বয়স বলা, হ্যাঁ কালেকশন করা জিনিস প্লাস মাইনাস হইতে পারে।
জি আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ, চামড়া অনেক পাতলা।
এটা দুই পার্কের পিনটা থেকে আপনি আপনার চামড়াটা ধরে দেখাই দিচ্ছে, এই দেখ কি পরিমাণ চামড়া লুজ প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সারা শরীরে একই রকম।
আর এটা জি এটা বিগ বডির গরু হবে ইনশাল্লাহ।
আচ্ছা, এই গরুটার কেমন দাম রাখা যায় বলেন?
এই গরুটারও আমি দাম চাচ্ছি 95,000 টাকা,
আচ্ছা, এই গরুটার দামটা রাখছেন 95,000।
95,000 টাকা। জি,
আচ্ছা, এখান থেকে তো একটু লেস করা যাবে সামান্য।
এখান থেকেও আমি সামান্য কোনো দর্শক ভাই যদি নেয় ইনশাল্লাহ আলোচনা সাপেক্ষে আমি এখান থেকেও কিছু হালকা সীমিত কম রাখতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, সিরিয়ালের 2 নাম্বারটা চলে গেল, চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই।
জি ঠিক আছে, 3 নম্বর।
মাশাআল্লাহ, সিরিয়ালের 3 নাম্বারে যে গরুটা রাখছেন আনকমন গরু, ষাঁড় গরু তো এমন দেখা যায় না, মানে বকনা গরু কিন্তু এমন দেখা যায় এমন কালারের, কিন্তু ষাঁড় গরু সহজে দেখা যায় না।
হ্যাঁ, আসলে এটা একটা আনকমন গরু। জি জি জি, আসলে না না, এই গরুটা আসলে একটা কালারটা রেড কালার আসছে, কিন্তু আমার জানা মতে যে দুধের পশমটা পড়ে গেলে না একটু এইটারও অল্প বয়স।
আচ্ছা আচ্ছা, এই গরুটারও মানে তার মানে অল্প বয়স।
হ্যাঁ, এই যে দেখা দেন ষাঁড় গরুর কিন্তু আপনার এত বড় কিন্তু লোম থাকে না। হ্যাঁ, এই যে দেখা দেন দর্শক ভাই, এটা কিন্তু পড়ে যাবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এইটার বয়সটা কতদিন একটু বলেন তো?
এইটার বয়স আছে, এটারও 12 মাস প্লাস মাইনাস হবে।
আচ্ছা, 12 মাসে যে এখন মিনিমাম আপনার হাইটটা রয়েছে আপনার মোটামুটি
এখানে আপনার মিনিমাম আমার একটা আইডিয়া করতেছি, হাইট আছে 45-46 ইঞ্চি হাইট আছে।
আমার মনে হয় বেশি হবে আর কি।
যাই হোক, এটা কম বেশি হতে পারে, এটা আমার একটা আনুমানিক বলতেছি, 50 ইঞ্চিও হইতে পারে, ঠিক আছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো সেই ক্ষেত্রে দর্শক দেখতে পাচ্ছেন আপনারা গরুটা, আপনাদের যদি এই সাইড থেকেও আমরা দেখাই, একই রকম কিন্তু কালার প্রিন্ট, মাত্র 12 মাসের একটা গরু, বাচ্চা গরু।
একই রকম কালার প্রিন্ট। জি
তারপরেও দেখেন
দর্শক ভাইদের দেখান যে পা হাত পা দেখা দেন যে কি পরিমাণ একটা গিরাগুলো দেখা দেন যে কি পরিমাণ মোটা আসছে।
এই যে পায়ের গিরাগুলো দেখবেন মাশাআল্লাহ খুবই চমৎকার।
আর চামড়াটা আমি দর্শক ভাইদের দেখা দিই, যেহেতু আসলে চামড়াটা আসলে একটা মেন, হ্যাঁ, চামড়াটা লুজ থাকতে হবে, নাহলে ষাঁড় গরু কিন্তু মাংস লাগবে না।
হ্যাঁ, মানে মাংস লাগবে না আর কি।
প্রত্যেকটা জায়গায় আমি দর্শক ভাই দেখাতে দেন, প্রত্যেকটা জায়গায়, ঠিক আছে।
আচ্ছা
দেখেন কোথায় গোছ হবে, এটা দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে কোথায় গোছ হবে, ঠিক আছে।
মাশাআল্লাহ, দর্শক দেখেন বুঝতে পারবে।
যে মাজাটা, এই যে দেখেন মাজাটা শেপটা কত সুন্দর আসছে। দর্শক ভাইদের আমাকে দেখা দেন, আমি প্রায় 5.5 ফিটের মতো হাইট আছি, আমার দেখেন বুক পর্যন্ত, ঠিক আছে।
জি হ্যাঁ, একদম বুক পর্যন্ত।
তো যাই হোক, আমি হয়তো কমই বলে ফেলছি, 50 ইঞ্চিও হইতে পারে ইনশাল্লাহ হাইট।
জি হ্যাঁ, না যেহেতু অনেক জায়গায় ভিডিও করতে 45 ইঞ্চির অনেক বেশি হবে।
হ্যাঁ হ্যাঁ ওইটাই।
তো এই গরুটা নিতে চাইলে সিঙ্গেল কেমন দাম পড়বে একটু বলেন।
তো আমি একটু আসলে এই গরুটা যদি কোনো দর্শক ভাই সিঙ্গেলে নেয়, এই গরুটা কোনো দর্শক ভাই সিঙ্গেলে না 92,000 টাকা।
জি কি বলেন, 92,000-এ?
জি,
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন।
এইসব আসলে এটা আপনিও নিজেও জানেন যে আসলে গরু কিন্তু আমি ক্রয় বিক্রয় করে থাকি ইনশাল্লাহ, আমার গরু থাকে না।
জি
তো অনেকদিন প্রতিবেদনে আসা নাই, আসলে সেই ক্ষেত্রে আসা। দর্শক ভাই আমাকে অনেক পুরাতন দর্শক ভাই আমাকে চিনে, তো সেই ক্ষেত্রে আসলে একটা প্রতিবেদন দিলাম যে দর্শক ভাই, অনেক দর্শক ভাই ফোন দিয়ে বলে ভাই প্রতিবেদন আসেন না, দেখি না, নতুন নতুন আগে গরু দেখতাম এখন দেখতে পারি না, ওই জন্য আসলে আসা, ঠিক আছে।
জি জি, আচ্ছা আচ্ছা,
তো আমি একদম সীমিত রেটে গরু ক্রয় বিক্রয় করে থাকি, আপনি নিজেও জানেন আমি হাটে সকল সময় থাকি।
জি
তো দর্শক ভাই আমার থেকে যদি কোনো দর্শক ভাই ইনশাল্লাহ গরু যারা পুরাতন দর্শক ভাই নিছে ইনশাল্লাহ প্রত্যেক দর্শক ভাই ইনশাল্লাহ আমার সাথে যোগাযোগ আছে, ফোন দেয়। তো ইনশাল্লাহ আমার সাথে কোনো দর্শক ভাই যদি গরু নিতে চায় ইনশাল্লাহ নিতে পারবে ইনশাল্লাহ।
জি,
আর এই সকল গরু নিয়ে যখন দর্শক ভাই কাজ করে ইনশাল্লাহ 100% এখানে লাভবান হওয়ার জায়গা আছে ভাই। যে কোনো জিনিস নিয়ে খামারে লালন পালন করেন না ইনশাল্লাহ লসের সম্মুখীন হবেন ভাই, ঠিক আছে। বাংলাদেশের ওয়েদার ও এই যে পরিবেশ, যে আবহাওয়া, সেই জায়গাটা থেকে হলস্টাইন ফ্রিজিয়ান এবং ক্রস গরুগুলা নিয়ে ইনশাল্লাহ কোনো দর্শক ভাই কাজ করে রোগ বালাই থেকে সকল দিক থেকে ইনশাল্লাহ দর্শক ভাই এখানে লাভবান হতে পারবে ভাই, ঠিক আছে। রোগ বালাই কম, এরা গোশ বৃদ্ধি হয় দ্রুত, ঠিক আছে, লাভবান হওয়ার জায়গা আছে।
আচ্ছা আচ্ছা
এটা 12 মাস যে কোনো মুহূর্তে যদি বিক্রি করে সকল সময় ইনশাল্লাহ বিক্রি করলে লাভবান হতে পারবে।
আচ্ছা, এই তিনটা গরু যদি কোনো ভাই লট আকারে নিতে চায় একবারে, তো সেক্ষেত্রে কেমন কি অফার রাখছেন বলেন?
জি জি, এটা কোনো দর্শক ভাই তিনটা গরু একসঙ্গে নাই, এখান থেকে আমি যে দাম বলছি তিনটা গরু একসঙ্গে নিলে এখানে একটা বিশেষ একটা ছাড় আছে।
আচ্ছা স্যার আছে, আপনার নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, সে নাম্বারের মাধ্যমে দর্শক কথা বলে যোগাযোগ করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা, সর্বশেষে আসলে অনেক আগে থেকে প্রতিবেদন দেন, অনেকের কাছে নাম্বার আছে, ঠিকানা আছে, আর নতুন দর্শক যারা আছে তাদের কাছে তো আপনার নাম ঠিকানাও নাই, নাম্বারও নাই, তো তাদের উদ্দেশ্যে আপনার নাম ঠিকানা মোবাইল নাম্বারটা দিবেন।
জি, তাদের উদ্দেশ্যে আমার নাম মোহাম্মদ মিলন, আমার ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম অরণখোলা পশুহাটের একদম সাথে। আমি হাটে এবং বাসায় দুই জায়গাতে ইনশাল্লাহ গরু বিক্রি করে থাকি, সকল সময় আমার কাছে গরু থাকে, ঠিক আছে।
আচ্ছা, মোবাইল নাম্বারটা একটু দিবেন।
জি, আমার মোবাইল নাম্বার 01717436320।
ইমো হোয়াটসঅ্যাপ আছে।
জি, এই নাম্বারটাতে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে ইনশাল্লাহ।
আচ্ছা, তো আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এই জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।